বর্তমানে আমরা যদি কোথাও খেতে যাই, শুধু স্টিম রাইসের দামটাই থাকে 40 থেকে 50 টাকা। বাট আজকে আপনাদেরকে এমন একটা লোকেশনের সন্ধান দিব যেখানে মাত্র 70 টাকায় গরুর মাংসের সাথে এক প্লেট ভাত বা খিচুড়ি সাথে আনলিমিটেড ভর্তা পাবেন।
আপনারা মেসে খাওয়া দাওয়া করছেন, কিন্তু আপনারা মেসে ভালো মন্দ খাইতে পারতেছেন না। আপনি মেসে যে টাকাটা খরচ করবেন, এই টাকাটা হান্ডি বাড়িতে খরচ করলে আপনি পেট চুক্তি করে খেতে পারবেন। মাত্র ৭০ টাকায় গরুর মাংস পাবেন আমাদের এখানে। ৭০ টাকায় সালাদ ভর্তা আনলিমিটেড ফ্রি।
মাত্র ৭০ টাকায় গরুর মাংস আসলেই সম্ভব? এটা ট্রাই করার জন্যই মূলত এখানে আসা। এইটা হচ্ছে গরুর মাংস এক পিস দিবে, সাথে হচ্ছে রাইস অথবা খিচুড়ি এন্ড হচ্ছে অথবা পোলাও পাবেন। যেহেতু এখানে চলেই আসছি ট্রাই করতে একটা আইটেম, ভাবলাম যে আরো কিছু আইটেম আছে সেগুলো আমি ট্রাই করে দেখি। এটা হচ্ছে চুই ঝাল, সাথে রাইস, পোলাও অথবা খিচুড়ি 150 টাকা। ভর্তাটা দেখতে বেশ ভালো লাগতেছে অ্যান্ড এইটা কিন্তু ফ্রি এই খাবারের সাথে। এটা হচ্ছে হান্ডি বিফ, সাথে রাইস বা পোলাও যাই নেন মাত্র 200 টাকা, ভর্তা আনলিমিটেড এবং সাথে আছে সালাদ। এটা হচ্ছে মুরগির রোস্ট, সেম প্যাকেজই থাকবে যা আইটেম, প্রাইস হচ্ছে 120 টাকা। এই হচ্ছে হাঁসের মাংস, সেম প্যাকেজ, রাইস, খিচুড়ি অথবা পোলাও মাত্র 250 টাকা। এই হচ্ছে কালো ভুনা, এটাও সেম আইটেমই আপনারা নিতে পারবেন, প্রাইস হচ্ছে মাত্র 200 টাকা, সাথে হচ্ছে ভর্তা অ্যান্ড হচ্ছে সালাদ ফ্রি পাবেন। এখানে যেটার জন্য ভাইরাল ওনারা সেটা হচ্ছে মাত্র ৭০ টাকায় গরুর মাংস দিচ্ছে, সাথে রাইস অথবা খিচুড়ি অথবা পোলাও আপনারা যেটা ইচ্ছা নিতে পারেন। এটার সাথেও নাকি ভর্তা আনলিমিটেড থাকতেছে। সো আপনি চাইলে কিন্তু দুপুরে লাঞ্চ বা রাতের ডিনার ইজিলি করতে পারেন মাত্র ৭০ টাকা দিয়ে। ওকে, আমি রাইসটা দিয়ে আগে ট্রাই করে দেখি, যেহেতু ৭০ টাকা খাবার খেতে আগে আসছি, আমি এটাই আগে ট্রাই করি। এখানে হচ্ছে আলু আছে, দেন হচ্ছে ওনারা গরুর মাংসের একটা পিস দিছে। বিসমিল্লাহ। মাংসের টেস্ট মোটামুটি ভালো আছে। এখানে আসলে মাংসের টেস্টের জন্য আমি আসিনি, আমি আসছি মূলত প্রাইসের কারণে। এরপরে হচ্ছে হাঁসের মাংসের সাথে খিচুড়ি। বিসমিল্লাহ। খিচুড়িটা বেশ ভালো লাগতেছে, বেশ ভালো পরিমাণে ডাল ইউজ করছে খিচুড়িতে। মাংসের টেস্টটা ভালো, গ্রেভিটা খুবই ঘন, তো সবকিছু মিলে পারফেক্ট। এটা হচ্ছে মুরগির রোস্ট, এটার প্রাইস কিন্তু একেবারে কম, মাত্র 120 টাকা। এন্ড সাথে কিন্তু এই রকমের মজাদার ভর্তা পাবেন আপনারা আনলিমিটেড। যদিও এখানে ৭০ টাকার খাবার খেতে আসছিলাম, বাট এই খাবারগুলো আমার কাছে ভালোই লাগতেছে। এই হচ্ছে কালো ভুনা, ওনাদের মাংসটা কিন্তু বেশ নরম হয়েছে। এই হচ্ছে ওনাদের হান্ডি বিফ, ও মাত্র নামাইছে তো অনেক গরম। হান্ডিটা আর একটু নরম হবে, মাত্র দোকান ওপেন করছে তো আমরা একটু আর্লি চলে আসছি। এটা তো স্লোলি কুক হয়, সো সন্ধ্যার মধ্যে এটা অনেক নরম হয়ে যাবে, তখন মনে হয় আর একটু বেশি ভালো লাগবে। এর সাথে এই রসুনটা এত বেশি জোস লাগে আমার কাছে, এটার মাংসটা একটু বেশি নরম হয়েছে মনে হচ্ছে। যদিও আমি এখানে আসলাম মাত্র ৭০ টাকার প্যাকেজটা খেতে, বাট বাকি যে আইটেম আছে সেগুলো কিন্তু মোটামুটি বেশ ভালোই। সো আপনারা যদি চান অবশ্যই ট্রাই করতে পারেন। এটার লোকেশন হচ্ছে মিরপুর স্টেডিয়াম যেটা আছে, এটার ৫ নম্বর গেটের ঠিক পাশেই। দোকানের নাম হচ্ছে হান্ডি বাড়ি। সো আজকের মতো এই পর্যন্ত, দেখাবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। Thank you so much, আল্লাহ হাফেজ।